এই সংস্কৃতিতেই একমাত্র এখনও এই সচেতনতাটা আছে যে ভগবান আমাদেরই বানানো। তাকে ভাসান দেওয়ার সংকেত হল যে ঠিক করে নিজের বুদ্ধিকে কাজে লাগালে আপনি পৃথিবীকে বিলীন করতে পারেন। এই ভূমিকা পাল্টাপাল্টিটা ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ আপনি যদি আপনার মনের প্রকৃতি ঠিক করেন, অসাধারণ কিছু ঘটতে পারে।
अनन्तसंसारसमुद्रतार नौकायिताभ्यां गुरुभक्तिताभ्यां वैरा।
ভারতে অগস্ট আর সেপ্টেম্বর মাসে একটা উৎসব হয় যাকে বলে গণেশ চতুর্থী। এমন এক ভগবান যার হাতির মুখ। এটা হাতির মাথা হওয়ার কথা ছিল না, হওয়ার কথা ছিল গণের মাথা।
Somewhere
কখনো কোনো শিল্পী ভুল করে বসেছিলেন বলে এটা হাতি হয়ে দাঁড়িয়েছে। ওনাকে গণপতি বলা হয়, তার মানে গণদের প্রধান। তো লোকে কাঁচা মাটি দিয়ে গণেশের মূর্তি বানিয়ে তাকে ভালো করে রং করে, কেউ কেউ রং করে, কেউ কেউ আবার রং করে না, আর তারপর তাকে পুজো করে তাকে ঘিরে বিরাট উৎসব, নানান গানের উৎসব চলতে থাকে, বড় বড় অনুষ্ঠান। কেউ কেউ অনেক বড় গণেশ বানান, একশো আট ফুট উঁচু, ইয়াব বড়।
tall.
কিন্তু উৎসব কেটে গেলেই সাধারণত এক সপ্তাহ পনেরো দিন, এক এক জায়গায় এক এক রকম, লোকে তখন কোনো হ্রদে বা সমুদ্রে মূর্তিটা ভাসান দিয়ে দেয়, যাতে ভগবান বিলীন হয়ে যান। ভগবান তৈরি করলেন, তাকে ঘিরে আনন্দে মেতে উঠলেন, তাকেই জীবনের সর্বস্ব করে নিলেন। ওই পনেরো দিন বা ওই এক মাস গণেশ ছাড়া আর কিছুই নেই। উনি যা খাচ্ছেন আমরা খাচ্ছি, ওনার পছন্দই আমাদের পছন্দ, সব কিছুই ওনাকে ঘিরে। কিন্তু একদিন ওনাকে ভাসান দিয়ে দিই, ভাসান দেওয়া মাত্রই শেষ। এই সংস্কৃতিতেই একমাত্র এখনও এই সচেতনতাটা আছে যে ভগবান আমাদেরই বানানো। তো উনি বুদ্ধি দিয়ে কাজকর্ম করার প্রতীক, কারণ উনি মহান সব শাস্ত্র লিখেছেন, আর যে মুনি ওনাকে এই শাস্ত্রগুলো বলতেন, গণেশ তাকে চ্যালেঞ্জ করেছিলেন যে বলার মাঝে একবারও থামলে হবে না, তাকে একটানা বলে যেতে হবে।
আর উনি একটানা লিখে যাবেন। বলেছিলেন, আপনি থামলে কিন্তু আমি আর লিখব না। সেই মুনির কাছে এটা একটা পরীক্ষা যে তিনি যা বলছেন তা কি তার সত্তা থেকে বেরিয়ে আসছে, নাকি তিনি মাথায় মাথায় পাণ্ডিত্য জ্ঞান বানিয়ে সেটা বলছেন। তো গণেশ বলেছিলেন, একেবারে একটানা শ্রুতিলিখন যদি বলতে পারেন, কিন্তু কোথাও যদি থামেন, আমি একবার কলম নামিয়ে রাখলে আর লিখব না। তাই ব্যাসদেব অনর্গল বলে গিয়েছিলেন, যা মাসের পর মাস চলেছিল। একটা শব্দ বাদ না দিয়ে গণেশ লিখে গিয়েছিলেন। উনি সবচেয়ে সেরা শ্রুতি লেখক। উনি হলেন মানুষের বুদ্ধির প্রতীক। প্রতীকী দিক দিয়ে এটা ভীষণভাবে ঠিক, কারণ আপনার বুদ্ধির প্রকৃতিটাই এমন। আপনি বুদ্ধি দিয়ে সচেতনভাবে কিছু কল্পনা করতে পারেন, অসাধারণ কল্পনা। হাতির মাথাওয়ালা মানুষ, হাতির মাথা, কারণ এই গ্রহের সবচেয়ে বড় মাথা এটাই পাবেন, তার মানে মগজে ঘিলু ভর্তি। তো মানুষের বুদ্ধির প্রতীক যিনি, তাকে ভাসান দেওয়ার সংকেত হল যে ঠিক করে নিজের বুদ্ধিকে কাজে লাগালে আপনি পৃথিবীকে বিলীন করতে পারেন। আপনার মাথার কাজকর্মগুলো বিলীন করা কোনো সমস্যাই না। কল্পনার বশে পৃথিবীটাকেই যেমন বিলীন করে দেন, তেমনি কল্পনাটাকেও থামানো বড় কোনো সমস্যা নয়। নিজের কল্পনায় আপনি ব্রহ্মাণ্ডটাকেই মুছে ফেলতে পারেন। আপনার অভিজ্ঞতায় ব্রহ্মাণ্ডের অস্তিত্ব থাকবে না যদি প্রবলভাবে কল্পনা করেন। তবে তখন কল্পনাটাকে বন্ধ করাটা আরও সোজা একটা প্রক্রিয়া। কল্পনাটা যদি সচেতনভাবে করে থাকেন, তাকে বন্ধ করাটা সোজা। এই মুহূর্তে টুকরো টুকরো কল্পনা অসচেতনভাবে হয়ে চলেছে বলে একে থামানো অসম্ভব বলে মনে হচ্ছে। তো গোটা উৎসবটাই এটা ইঙ্গিত করে যে আমরা ওনাকে তৈরি করি। দেখে থাকবেন নিশ্চয়ই ওনাকে ঘিরে কি উল্লাসটাই না হয়। সাধারণত পাবলিক প্লেসে রাখা হয়, ব্যক্তিগতভাবে বাড়ি বাড়ি রাখা তো হয়ই, তাছাড়াও রাস্তায় রাস্তায় বিশাল গণেশ। এই পনেরো দিন থেকে হ্যাঁ এক মাস অনেক রাস্তা আটকে যায়, সব ট্রাফিক বন্ধ, উনি রাস্তায় একেবারে মধ্যমণি হয়ে বসে থাকেন। ওনাকে ঘিরে বিশাল উদযাপন, গান বাজনা চলতে থাকে, লোকে একরকম ওনাকে ঘিরেই বাঁচে। কিন্তু সময় এলে লোকে ঠিক ভাসান দিয়ে দেয়, ব্যাস ওখানেই শেষ। আগামী এক বছর আর তাকে নিয়ে কেউ ভাবে না।
আপনি যদি এটা আপনার কল্পনা ও আপনার বুদ্ধির সাথে পুরো দস্তুরভাবে করতে পারেন, তখন এই মন বা যেই কাজগুলোকে আমরা মন বলছি, আমি চাই আপনি ভালো করে এটা বুঝুন। আপনার মন কোনো বাঁধা ধরা জিনিস নয়, এটা শুধুই একটা নির্দিষ্ট ধরনের কাজ। কাজ নেই মানে মনও নেই। হুম, হ্যাঁ কি না? ধরুন এই মুহূর্তে আপনার মাথায় কোনো চিন্তাই নেই, তাহলে কি আপনার মন থাকবে? হ্যাঁ কি আমার মন আছে? না না, আমার মন নেই। হ্যাঁ, আপনার মন আছে, কারণ ওটা একটা চিন্তা। চিন্তা না থাকলে মন বলেও কিছু থাকে না, কারণ এটা একটা নির্দিষ্ট ধরনের কাজ। সচেতনতা কাজের সাহায্য ছাড়াও এখানে
Without the
থাকতে সক্ষম। কাজকর্ম সচেতনতার জন্ম দেয় না, সচেতনতাই কাজের জন্ম দেয়। হুম, আমি হাতটা নাড়াই, হাত কিন্তু আমায় নাড়ায় না। এটা আমি যে হাত নাড়ায়। একইভাবে আমি মনটাকে চালনা করি। এর উল্টোটা কিন্তু হয় না, কিন্তু এখন এর উল্টোটাই হয়ে দাঁড়িয়েছে। আপনার মনের প্রকৃতিটাই আপনি হয়ে দাঁড়িয়েছে, তাই না? আপনার মন যত সব উদ্ভট কাণ্ড করতে থাকে, সেটাই আপনার গুণ হয়ে দাঁড়িয়েছে, তাই না? এখন এই ভূমিকা পাল্টাপাল্টিটা ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ আপনি যদি আপনার মনের প্রকৃতি ঠিক করেন, অসাধারণ কিছু ঘটতে পারে। কিন্তু আপনার মন যদি আপনি কে তার প্রকৃতি ঠিক করে, সেটা একটা দুর্ঘটনা। এটা মারাত্মক দুর্ঘটনা কিনা সেটা পরিস্থিতি ঠিক করে, তবে এটা একটা দুর্ঘটনা।